লাইন অফ কন্ট্রোল বা সংক্ষেপে এলওসি বলা হয়, সাম্প্রতিক সময় সবচাইতে বেশি আলোচনায় ভারত এবং পাকিস্তানের সাম্প্রতিক যে সামরিক উত্তেজনা, তার মধ্যে সবচাইতে বড় একটি নাম আসে, সেটা হচ্ছে দুই জায়গার বিরোধপূর্ণ অঞ্চল এলওসি, লাইন অফ কন্ট্রোল। আজকের এই ভিডিওর মাধ্যমে লাইন অফ কন্ট্রোলের ইতিহাস এবং লাইন অফ কন্ট্রোল কি সেই জিনিসটি জানব। লাইন অফ কন্ট্রোল, যাকে সংক্ষেপে এলওসি বলা হয়, এটি একটি সামরিক নিরাপত্তা অঞ্চল যা পূর্বকার জম্মু ও কাশ্মীর রাজ্যের ভারতীয় নিয়ন্ত্রণ অংশ এবং পাকিস্তানের নিয়ন্ত্রণ অংশের মধ্যে অবস্থিত। এটি কোনো আন্তর্জাতিক সীমারেখা নয়, তবে ভারত এবং পাকিস্তান দুই দেশের উভয়ের একটি সংকট পরিপূর্ণ একটি জায়গা। লাইন অফ কন্ট্রোলে যদি ইতিহাসটা আপনাকে বলি, উনিশশো সাতচল্লিশ আটচল্লিশ সালে ভারত পাকিস্তান যুদ্ধের পর একটি যুদ্ধবিরতি কার্যকর হয় এবং সেই যুদ্ধবিরতিতে একটি যুদ্ধরেখা চিহ্নিত করা হয়। উনিশশো উনপঞ্চাশ সালের জাতিসংঘের মধ্যস্থতায় করাচি চুক্তি স্বাক্ষরিত হয়, সেখানে আনুষ্ঠানিকভাবে এই লাইন অফ কন্ট্রোল রেখাকে চিহ্নিত করা হয়। পরবর্তীতে তার নাম দেওয়া হয় কেস ফায়ার লাইন বা সিএফএল। উনিশশো একাত্তর সালে ভারত পাকিস্তানে আবার যুদ্ধ হয়, সেই যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর সিমলা চুক্তি হয়। সেই সিমলা চুক্তিকে এই যুদ্ধবিরতি রেখার নাম পরিবর্তন করে এলওসি বা লাইন অফ কন্ট্রোল হিসাবে ঘোষণা করা হয়। এই লাইন অফ কন্ট্রোল সাম্প্রতিক সময় ভারত পাকিস্তানের উত্তেজনার কেন্দ্রমূল হিসাবে বিবেচিত। কিছুদিন আগে আমরা দেখেছি যে ভারতের দুইটা যুদ্ধ বিমান রাফায়েল লাইন অফ কন্ট্রোল অতিক্রম করার চেষ্টা করছিল। সেক্ষেত্রে পাকিস্তানের যে সামরিক, পাকিস্তানের যে এয়ার ফোর্স আছে, তারা কিন্তু সেই রাফায়েলকে ফোর্স করে, যার ফলে লাইন অফ কন্ট্রোল অতিক্রম করতে পারে না রাফায়েল যুদ্ধ বিমান। এবং পাকিস্তান ভারতের যে যে কয়টি ড্রোন ভূপাতিত করেছে, ঠিক লাইন অফ কন্ট্রোলেই কিন্তু তারা তাদের ভূপাতি করছে। বিশ্বের যে কয়টি বিরোধপূর্ণ অঞ্চল রয়েছে এই পৃথিবীতে, তার মধ্যে সবচাইতে বিরোধপূর্ণ অঞ্চল হচ্ছে লাইন অফ কন্ট্রোল বা এলওসি, ভারত এবং পাকিস্তানের জম্মু জম্মু এবং কাশ্মীর সীমান্ত মধ্যবর্তী যে জায়গাটা বা যে রেখাটা। আমরা জানি কাশ্মীরের সবচাইতে বেশি নিরাপত্তা দেয় তাদের ভারতীয় অংশ যারা, যেখানে প্রায় ছয় লক্ষ আর্মি সেখানে মোতায়েন হয়েছে। এবং পাকিস্তানের জায়গা থেকে যে আজাদ কাশ্মীর, সেখানেও কিন্তু তাদের সর্বোচ্চ যে নিরাপত্তা সেটা কিন্তু তারা জোরদার করেছে এবং সেই অঞ্চলকে এখনও কিন্তু পৃথিবীর মধ্যে সবচেয়ে সংঘাত পরিপূর্ণ একটি অঞ্চল হিসাবে আখ্যায়িত করে এবং ওই অঞ্চলটাকে কেন্দ্র কিন্তু ভারত এবং পাকিস্তানের মধ্যে যুদ্ধরত অবস্থা চলতেছে। এবং আমরা বিভিন্ন পেপার পত্রিকা বা খবরের মাধ্যমে দেখতেছি এই দুইটা জায়গাকে কেন্দ্র করে ভারত পাকিস্তানের আবারও যুদ্ধ লাগার বা তৃতীয় যে যুদ্ধ লাগার মতো একটা অবস্থা তৈরি হয়েছে। এই পেহেলগামে যে সন্ত্রাসী কর্মকাণ্ড হয়েছে তার পরিপ্রেক্ষিতে দুই দেশের মধ্যে আবার যে সম্পর্কটা আছে সবচেয়ে তলানিতে যায় এবং একটা তাদের মধ্যে কনফ্লিক্টের একটা জায়গা তৈরি হয়। ভারত পাকিস্তানে আক্রমণ করার চেষ্টা করছে কিংবা পাকিস্তান তাদের আক্রমণটাকে প্রোটেক্ট করার জন্য তারাও কিন্তু মরিয়া হয়ে উঠেছে, তারাও তাদের যে সামরিক যে শক্তি আছে সেটা কিন্তু সীমানায় বারবার দেখাচ্ছে। ভারত পাকিস্তানকে শায়েস্তা করার জন্য কিন্তু ফ্রান্সের কাছ থেকে আবারও সাতাশটা রাফায়েল যুদ্ধ বিমান কেনার একটা প্রস্তাব গ্রহণ করছে। এই লাইন অফ কন্ট্রোল ভারত ও পাকিস্তানের মধ্যে সবচেয়ে বিরোধপূর্ণ একটি অঞ্চল। আজকের ভিডিও এই পর্যন্ত। এরপরে লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল সম্পর্কে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি জানাবো।